ভারত পাকিস্তানের সীমান্ত উত্তেজনা যত বাড়ছে, ঘোলা জলে মাছ ধরতে তত উদ্যোগী হচ্ছে চীন। পুলওয়ামা হামলার এক মাসও কাটেনি, এরই মধ্যে পাকিস্তানের তরফ থেকে সংঘর্ষ বিরতি লঙ্ঘনের একাধিক ঘটনা ঘটেছে। বালাকোটে ভারতীয় বিমান বাহিনীর হামলার পর একাধিকবার ভারতের আকাশসীমায় দেখা গেছে পাকিস্তানের কপ্টার। এমনকি বেশ কয়েকবার হামলার চেষ্টাও করা হয়েছে। বালাকোটের হামলার পরের দিন পাকিস্তান হামলা চালায়। এই হামলায় ব্যবহার করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি Fighter jeet. তবে সূত্রের খবর বলছে, এরই মাঝে ফের হামলা চালাতে পারে পাকিস্তান। আর এবার হামলা চালাবে চীনের তৈরি JF-17 fighter jet দিয়ে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের F-16 ও ভারতের তেজসকে টেক্কা দিতে আপগ্রেড করা হয়েছে সম্প্রতি। গ্লোবাল টাইমসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী চীন ও পাকিস্তান যৌথভাবে JF-17 Thunder সিরিজের জেটগুলির মান উন্নয়নের কাজ করছে, যা ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সেক্ষেত্রে পাকিস্তান সীমান্তে উত্তেজনা বাড়লে পাকিস্তানের তরফে হামলা চলুক বা চীনের সাহায্যে পাকিস্তানে হামলা হোক, সব ক্ষেত্রেই এই JF-17 fighter jet ব্যবহার করা হবে। চীনের তৈরি এই ফাইটার জেটের মূল কারিগর ইয়াং উইয়ে জানান, JF-17 জেটের আপগ্রেডেশনের কাজ শুরু হয়েছে। মার্কিনী F-16 দিয়ে আপাতত হামলা চালাচ্ছে পাকিস্তান। তবে JF-17 fighter জেটের কাজ শেষ হলেই তা হামলার কাজে ব্যবহার করা হবে। JF-17 block 3 গ্রেডের এই Fighter jeet মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-16 জেটের আপগ্রেড ভার্সন, যা টেক্কা দিতে পারে ভারতের তৈরি স্বল্প ওজনের কমব্যাট এয়ারক্রাফট তেজসকেও। পাশাপাশি JF-17 পাল্লা দেবে দক্ষিণ কোরিয়ায় তৈরি FA-15 জেটকেও বলে দাবি করা হয়েছে। সাবস্ক্রাইব করুন আমাদের Bioscope Entertainment চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।